Hello everyone, good morning, welcome and welcome back to my YouTube channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল থেকে আজকে আমি কি কি কাজ করি, কি করি না করি সেটাই তোমাদের সাথে ভাবলাম আজকে একটু শেয়ার করব, তাই এখানে শেয়ার করে দিচ্ছি। যেটা হচ্ছে সকালে উঠেই আমি এক গাদা বাসনপত্র নিয়ে বসেছিলাম, আর যেটা আমি মাজার শ্যুট করে নিয়েছি, মানে মাজার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেন দেখলাম যে মেয়ে এখন একটু হোমওয়ার্ক করে নিচ্ছে, কারণ ওর স্কুল হচ্ছে সকালবেলায়, ও তার আগেই উঠে গিয়েছিল।
From which part of plant do we get oil?
তো ও এখানে একটা কিছু বুঝতে পারছে না, সেই হোমওয়ার্কটা আমি ওকে করিয়ে দিচ্ছি।
From which part of plant do we get oil? মানে আমরা অয়েল কোথা দিয়ে পাই? তাহলে we get oil from the seed of some. ঠিক আছে, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি।
কতটা এখান দিয়ে কতটা কতটা
We get, হ্যাঁ তাড়াতাড়ি লেখো। We get oil from the seed. We get oil from which part? কোন পার্ট দিয়ে?
আর এখানে ওকে পড়াতে পড়াতে ওর পাপা চলে এসেছিলো, তাই আমি ওর পাপার সাথে গল্প করছিলাম। আর ওর পাপা না চা নিয়ে এসেছে, ঠিক আছে, আর সেটাই আমি ওকে অনেকটা বলার পরে তাই ও চা দিয়েছিল। মানে আমি যেহেতু চা খাই না, বাট আমার এখানে বলছিলাম যে আমার গলাটা খুব ব্যথা করছিল,
না না
সেই জন্য। তারপর দেখো এখানে আমার মাম্মামকে পড়া টড়ানো হয়ে গেছে, ওর হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। তারপর ওকে ড্রেস পরিয়ে দিচ্ছিলাম। আর এখানে অনেক অনেক কথা বলছিলাম যেগুলো আমি জানিও না আদৌ আমি কী কী বলছিলাম সেই সময়। মানে অ্যাকচুয়ালি আমাদের কনভারসেশন হচ্ছিলো, মানে গল্প করছিলাম আর হচ্ছে গিয়ে মেয়েকে রেডি করাচ্ছিলাম।
কত লাগছে?
ব্যথা লাগবে আস্তে আস্তে।
কথা কথা আরে একটু জলটা জলটা একটু পড়ো না তো, জলের বোতল ওই তো ওই তো, ওই তো।
কোথায় ওয়াটার বোতল?
কবে থেকে কালো কালো বোতলটা বেরিয়ে গেছে।
আজকে তুই রাখবো তো রিয়া।
ওগো তুমি ওই জলটা ফেলে দিও না। এই এরম করে জলগুলো কি নষ্ট করলে হবে কিছু? ওকে ওকে জল খাস না, অল্প করে জল দেবে।
ওটা এডিট করার সময় আমার এত রাগ হচ্ছিলো, তার উপর আবার হাসিও পাচ্ছে যে মানে আমার অনেক কিছু হচ্ছিলো, কারণ মেয়ের মুখের এখানে অঙ্গি ভঙ্গিটা দেখে আমার মানে যে কী হচ্ছিলো আমি কিছু বলতে পারছি না। এখন ভয়েস ওভারটা দিচ্ছি বলে তোমাদের সাথে মানে আমিও দেখছি যে ও এরকম করছিল আর কি ক্যামেরার সামনে, যেটা আমি দেখতে পাইনি, এখন এডিট করার সময় আমি সেটা দেখতে পেয়েছি। তো প্রত্যেক দিন মানে যে কদিন আমার মেয়ের স্কুল থাকে এই রকমভাবে আমাদের সকালটা কাটেই, গল্প আড্ডা করতে করতে মেয়েকে রেডি করাই।
তো তারপর আমার মামাম আর আমি দুজনেই টাটা করে মামামকে ওর পাপা স্কুলে দিয়ে এসছে। আর দেখো এখানে স্কুল থেকে আসার পথে ওর পাপা আমার জন্য কী নিয়ে এসছে, যেটা আমার মোস্ট ফেভারেট। আর আমার সকালবেলা এটা খেতে যে এতটা ভালো লাগে যে কি বলবো। এটা হচ্ছে আমাদের এখানের নানপুরি, আর তার সাথে ছিল এই যে তরকারি, ঘুগনির তরকারি। আর এখানে নানগুলো যে মানে নান প্লাস তরকারিটা এত ভালো লাগে, আমার আগেও একটা ভিডিও আমি করেছিলাম। আর তার সাথে বিশেষ করে স্পেশাল যেটা, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটাকে ভেজেছে, ভেজে তারপরে দেওয়া হয়, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ওইটাই ছিল আমার ভীষণ স্পেশাল একটা ব্রেকফাস্ট, যেটা আমি শেষ করি তাড়াতাড়ি।
এখন আমি ছাদে এসেছি, চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু ক্যাপচার করি। দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে, দেখো পুরো হাওয়াতে। আসলে সকালবেলা একদম এখন কটা বাজে, এগারোটা মতন বাজে, এখন বৃষ্টিটা হচ্ছে তো সেই জন্য বেশ ভালো ক্যাপচার করা যাচ্ছে, মানে ভালো দেখাতে পাচ্ছি। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, বাইরে হাওয়াও হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভাল লাগছে বেশ। আজকের মাছটা বেশ কড়া করে ভাজে,
क्या बोला तूने?
কড়া করে ভেজেছি, সাথে এবার আলুটাও ভেজে নিচ্ছি।
দেখো গাইজ, আজকের মাছের সাথে আমি একটা ডিম পেয়েছি, যেটা খুবই ভালো লাগে খেতে, বাট ডিমটা অনেকটাই ছোট। আর এখানে আমি মামামকে জিজ্ঞাসা করে ওর মাছের পিসটা রেখে দিচ্ছি। তো ও একটা পেটি যেহেতু খাবে সেই জন্য ওরটা আলাদা করে রেখেছি, ও শুধু ভাত দিয়ে মাছ ভাজা খাবে। আর দেখো এখানে সেই ডিমের মানে একটু ওকে দিলাম আর একটু আমি খাবো, যেটা গরম গরম শুধু শুধু খুবই ভালো লাগে এবং ভাতের সাথে তো অসাধারণ লাগে। এই যে এইটা হচ্ছে মাম্মামের জন্য, যেটা ও শুধু ভাতের সাথে খাবে, তো এটা ওর জন্য সাইড করে রেখে দিয়েছি আলাদা করে, ওর ওতেই হয়ে যাবে। ও যেহেতু ঝালটা খেতে পারে না সেই জন্য। আর আমাদের তরকারি তো অলমোস্ট ডান। তারপরে আমরা একে একে সব তারপর আমি একে একে সব মাছগুলো দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ভয়েস ওভার একটানা দিতে গেলে না একটু গুলিয়ে যায়। তো তারপরে দেখো এখানে গরম মশলা একটু ছিটিয়ে দিয়েছি, দেন আমার রেডি হয়ে গেছে খাবার, মানে আজকের তরকারি, যেটা হচ্ছে মাছ আলু দিয়ে কালো জিরে দিয়ে, একটু বেশি ঝোল না কিন্তু হালকা একটু ভাতের সাথে খাওয়ার জন্য যেরকম ঝোল লাগে সেরকম নিয়েছি। তো কীরকম হয়েছে দেখে কিন্তু খুবই ভালো লাগছে, আর সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। অনেকে আবার বলতে পারো যে নিজের রান্না নিজেই খেয়ে আর কি নিজেই গুণগান করছো, সেরকম কিছুই না, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। বেশি কিছুই মশলাপাতি দিইনি, কিন্তু যেরকমভাবেই করেছি বেশ সুন্দর হয়েছে, তো সেই জন্য আর কি বললাম সত্যি ভালো হয়েছে। আর এখানে আমি আমার জন্য নিজের জন্য আর কি বেড়ে নিয়েছি, যেটা আমি এখন খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখানে আম দেখতে পাচ্ছ, সেই আম আমি কেটে নিয়ে এসেছি। আর দু পিস আম ছিল যেটা আর কি আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর খুব মিষ্টি ছিল আমগুলো খেতে। দেখো আমার হাত স্লিপ করে যাচ্ছে। তো যাই হোক, এই আমটা খেতে খেতে আমরা ভিডিওটা এখানেই এন্ড করব। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, দেখেছো খুব মিষ্টি, আমি সেটাই বলছি।
ভীষণ মিষ্টি।
তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.